না খায় থাকার নাম রোজা না। এটাকে বলছে কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজাকে কিতাবস্থ করা হয়েছে যেমন কিতাবস্থ করা হয়েছিল পূর্বের নবীদের উপরে। তাহলে নামাজ পড়লে কি বলেন নাই? আমরা তো নামাজ পড়ি নবীর দোহাই দিয়ে, নবী পড়েছেন আমরা পড়বো। তাহলে নবী হিদায়াত আমাদের মতো মানুষ, তাই আল্লাহর কাছে হিদায়াত চাইছেন, আমার হিদায়াত দাও। এই জন্য ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লিখেছেন নবী অনেক ভুল করেছে, অনেক পাপ করেছে। হ্যাঁ, তার কুনিশা ছিল, মেয়ে দেখলে, সুন্দরী মেয়ে দেখলে তার নেশা চেতে যেত, বিয়ে করতো, নাহলে তাকে অপকর্ম করতো, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাবার্তা ইবনে তাইমিয়া বলায় তুর্কি থেকে তাকে মেরে বের করে দেওয়া হয়েছিল। সেই ইবনে তাইমিয়ার আকীদা ধারণ করে আহলে হাদিস, আহলে সালাফি, জামাত ইসলাম, খারিজি, কওমি সব দলের মধ্যে ইবনে তাইমিয়ার কথা আছে। এই জন্য জামাতের আমির কয়দিন আগে বলেছে নবী ছয় ছয় জায়গায় ভুল করেছেন, নাউজুবিল্লাহ। যিনি নবী তিনি আল্লাহ, আল্লাহই বলতেছেন আমার কথা না, তাহলে সে আবার ভুল করে কি করে? এই নবী বিদ্বেষপূর্ণ কথাবার্তা সাদরে বরণ করা হয়, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, আর আমরা সত্য কথা কোরআন থেকে তুলে ধরলে আমাদেরকে বলা হয় মাজার পূজারী। কি ঠিক না? আমরা আজকে যে কথাগুলো বলতেছি, দেখেন মেরাজ থেকে আল্লাহ নবী 60টা রোজা নিয়ে আসলেন। মুসার কথায় যাইতে যাইতে 30টা কমলো, থাকলো কয়টা? 30টা। আর কোরআনের সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পরে কিতাবস্থ করা হয়েছে রোজা। রোজা কিন্তু ওরা বলে লেখা হয়েছে, লেখা না, কিতাবস্থ করা হয়েছে। রোজা আমার বডির মধ্যে, রোজা কোথায়? আমার বডির ভিতরে রোজা। না খায় থাকার নাম রোজা না। এটাকে বলছে কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পরে রোজাকে কিতাবস্থ করা হয়েছে যেমন কিতাবস্থ করা হয়েছিল পূর্বের নবীদের উপরে। তাহলে এই মেরাজ থেকে কি রোজা আনছে? রোজা আনছে? আনে নাই। এরপরে আল্লাহ কোরআনে বলতেছে যে আমি নামাজ বনি ইসরায়েলদেরকে ওয়াদা নিয়েছি, বনি ইসরায়েলদের সাথে ওয়াদা নিয়েছিলাম, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করবে, ওয়াতুজ যাকাত ওয়াকরিজুল্লাহ করজান হাসানা, নামাজ কায়েম করবে, যাকাত দিবে এবং কর্জে হাসানাকে রক্ষা করবে। তাহলে নামাজও কি আগের থেকে ছিল না?
বলেন কি ছিল না? এ সালাত হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু এবং শেষ পর্যন্ত থাকবে। কিন্তু এই সালাত যারা করে, এই সালাত যারা করে, যাদের সালাত হয় তারা বিনয়ী হয়ে যায়। কি হয়? বিনয়ী হয়ে যায়। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান, সূরা ফুরকান আল্লাহ বলেন তারাই আল্লাহর বান্দা যারা জমিনের পরে বিনয় হয়ে যায়। আর বিনয় কে হয়? সেই বিনয় হয় যে আল্লাহর রঙে রঙিন হয়, ওই লোক বিনয় হয়। ওই লোকের কথাই বলা হয়েছে, আল্লাহর নবী বলেছেন ওই লোক আমার বান্দা, আমার উম্মাত, ওই উম্মাত যিনি আল্লাহ ওয়ালা হয়ে গেছেন, যিনি আল্লাহর ওলি হয়ে গেছেন, যিনি কামেল মুর্শিদ হয়ে গেছেন, উনি আল্লাহর সাথে দিদার করে আমার সাথে দিদার করেছে। এটার নাম মিরাজ। কি? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করেছে, তার চতুর্দিক দিয়ে আল্লাহ আলোকিত করে দিয়েছে যাতে সে আল্লাহর নিদর্শনাবলী দেখতে পায়। এটার নাম মিরাজ। এটা নবী করে নাই, এটা আল্লাহ এবং নবীর বান্দা করেছে। কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে দলিল দিলাম। তাহলে সিদরাতুল মুনতাহা কই গেল? প্রথম আসমানে ঈসা কই গেল? ঈসা উনি বসে রয়েছে, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে, ইসমাইল বসে আছে, আদম বসে আছে। সপ্তম আসমানে মুসারে বসায় নিয়ে রাখছে। আমার নবী কামলা দিতে গেছে, ওদের কামলা হিসেবে ওদের কথা শুনে বারবার গেছে আর আইছে। তা দিয়ে ওরা কি হয়েছে, ওরা ওদের উম্মাদটা ওদেরকে আকাশে তুলে দিছে, আর আমার নবীরে ওই মসজিদে নববীর পাশে রওজার মধ্যে ময়লা পয়সা গলে গেছে, এই হিসাব দিয়ে দিছে। নাউজুবিল্লাহ কোন। আমার নবী যদি ওই মসজিদে নববীর পাশে শায়িত আছেন, যেখানে যদি মারা যেত, তার হাড্ডি গুড্ডি যদি ধুলার সাথে মিশে যেত, মাটির সাথে মিশে যেত, তাহলে আমার নবী পারস্যের সম্রাটকে স্বপ্ন দেখাইতো না যে আমার লাশ চুরি করে নিয়ে যাবে, তোমরা ঠেকাও। তারপরে কি করলো? সীসা দিয়ে ঢালাই করে দিল। এটা ওদের চোখে যায় না, এটা ওদের ব্রেনে যায় না যে আমার নবী তার রওজাতে শায়িত জীবিত অবস্থায়, মৃত নয়। আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইসমিউনা বিহা। আমি তাদেরকে আরো দুটো চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না, আরো দুইটা কান দিয়েছি, সে কান দিয়ে শোনে না। আর এই কান আর চোখ তারই খোলে যে কামেল মুর্শিদের পদচরণে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দেয়, যে বাবা আমি আমার দুনিয়ার যা কিছু আছে, আমার ষড়রিপু এবং এই দুনিয়ার যা কিছু আছে, লোভ মোহ লোভ লালসা, সন্তান সন্ততি, বউ ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, যা কিছু আছে আমি সব তোমার পদচরণে কুরবানি করে দিলাম। আজ থেকে তুমি আমার মনিব, আমি তোমার গোলাম। এই কথা বলে আমিত্বকে বিসর্জন দেয় ওই ব্যক্তি আমানু। ওই ব্যক্তিকে কি বলা হয়? আমানু। কারণ কামেল মুর্শিদের কাছে গিয়ে সে তার সবকিছু বিসর্জন দিয়ে আমানু হয়েছে। এবার আমানু থেকে ইবাদাত করতে করতে যখন মুর্শিদের রঙে রঙিন হয়ে যায় তখন সে মোমেন হয়। কি হয়? তখন সে মোমেন হয়। আর যে মোমেন হয় তার ওই চোখ খুলে যায়, এই কাশফ চোখ খুলে যায়। তখন সিদরাতুল মুনতাহা কোথায় সে দেখতে পায়, কোথায় কার বিচরণ দেখতে পায়। আল্লাহ তুর পাহাড়ে মুসা নবীর সাথে দিদার করতে যে কি তুর পাহাড় পুড়াই দিল না? আল্লাহ তাজাল্লিতে পোড়াই দিল কিনা? তাহলে সেই আল্লাহ আছে কোথায়? এত বড় তাজাল্লিওয়ালা আমার আল্লাহ কোথায় আছে? সে আমাদের মানে সাহারকের থেকে অতি নিকটে, মানে এই যে সপ্তম আসমান, এখানে আরশ মহল্লা আছে, মগজটা আছে আমাদের। এই হাতে একটা গুঁতা লাগলে কি আমরা টের পাই না? হাতে একটা গুঁতা লাগলে টের পাই। ওইখানে বসে আছে সে, সিগন্যালটা সে দেয়। হাতে গুঁতা লাগার লগে লগে আমি কই আমার হাতে ব্যথা লাগতেছে, একজন হাত ধরছে কি সুই পুড়াইতেছে, ব্যথা লাগে, আমি কই আমার হাতে ব্যথা লাগতেছে, তার মানে ওইখানে বসে আছে একজন, ওখানে কি একজন বসে আছে, উনি আহাদ, উনি আমার সাথে মিশে, আমার চেহারার সাথে মিশে, উনি ওইখানে বসে আছে, ওইটি আরশ মহল্লা। তো এইখানে যাইতে নবীর বুরাক লাগছে, ওইখানে যাইতে জিব্রাইল লাগছে, আর ওইখানে আল্লাহ থাকে, ওইখানে আল্লাহর কাছ থেকে নামাজ রোজা হজ যাকাত নিয়ে আইতেছে। কি ভাই, কোরআন তো তা কয় না। কোরআনকে অপব্যাখ্যা করা হয়েছে। কি করা হয়েছে? অপব্যাখ্যা করে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য যুগে যুগে উমাইয়ারা সার ইমাম, সার মাযহাব, এজমা, কিয়াস, ফিকা, উসুল বানিয়ে দিয়েছে। ইমামদের কথা কেউ আমাদের সাথে বলে না, বলে শেষ পরিণতি কি তা বলে না। কি বলে? ইমাম আবু হানিফা 40 বছর ঈশা রুজু দিয়ে ফজরের নামাজ পড়েছে, এটা বলে। আমরাও যাতে পড়ি, মসজিদে যাই, নাহলে মসজিদের টাকা সাদা না দিলে তো ইমামের বেতন হবে না, এটা বইলে মানুষ মসজিদের দিকে আকৃষ্ট করে। ইমাম শাফি 40 বছর পানির পরে যাই নামাজ ফেলায় নামাজ পড়েছেন, এটা খুব সুন্দর করে বলে। কিন্তু এটা বলে না উমাইয়া আব্বাসীয়দের দালাল বানানো ইমাম আবু হানিফা সৈয়দ জাফর বিন বাকের আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ করে 2 বছর তার গোলামি করে তিনি বলে গেছেন, খোদার কসম আমি ইমাম আবু হানিফা যদি আমার মুর্শিদ বাকেরের কাছে বায়াত গ্রহণ করে 2 বছর তার সান্নিধ্যে থেকে আমি এলমে লাদুন্নি এলমে মারেফাত শিক্ষা না করতাম, খোদার কসম আমি বেঈমান হয়ে মারা যেতাম ওই আমার মাযহাবের উপরে থাকলে। তারপরে কি করছে আব্বাসীয়রা, তাকে ধরে এনে বাইপস ধরে এনে জেলে রেখে অত্যাচার করে হত্যা করেছে ইমাম আবু হানিফাকে। আর আজকে তুমি বলো হানাফি মাযহাব যে না মানে সে মুসলমানই না। যিনি বানালেন মাযহাব তিনি যদি লাথি মারে ফেলে দিতে পারেন, এর মধ্যে আল্লাহ নাই, এর ভিতরে রসুল নাই, এর ভিতরে দ্বীনে মুহাম্মাদি নাই, এর ভিতরে হুসাইন ইসলাম নাই, আমি এটা গ্রহণ করলে আমার মৃত্যু কুফরিত হবে। লাথি মারে ফেলে দিল, আর তুমি করতে আইছো সেই মাযহাব আঁকড়ে ধরে আল্লাহরে পাইবা? আমার দলিল ছাড়া কোনো কথা নাই। তাসাউফ সুলুক বইটা আরবিতে লেখা, তাসাউফ সুলুক বইটার নাম, 42 পৃষ্ঠা পড়ে দেখবেন সাইদ ইমামের ডিটেলস দেওয়া আছে। ইমাম আবু হানিফা যখন জাফর সাদেকের কাছে বায়াত গ্রহণ করে, তখন ইমাম মালিক জাফর সাদেকের এক খলিফা ইমাম নাফের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে। তখন আব্বাসীয়রা ইমাম মালিককে গৃহবন্দী করে রেখে তাকেও অত্যাচার করে হত্যা করে। ইমাম শাফি সেও দেখলো যে আমি মাযহাবের ইমাম, অথচ আবু হানিফা উনি আমাদের থেকে অনেক বয়োজ্যেষ্ঠ। আবু হানিফার অফাতের পর ইমাম শাফির জন্ম, অথচ ইমাম শাফি আবু হানিফা এবং মালিককে স্মরণ করে সেও তার শাফি মাযহাবকে লাথি মেরে ফেলে দিয়ে সে যায় বায়াত হলো ইমাম মালিকের কাছে। ইমাম মালিকের কাছে বায়াত হলো, তারা নামাজ হজ যাকাত সব ছেড়ে দিয়েছিল, এর মধ্যে আল্লাহ নাই।